হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব একটা নোটিশ নিয়ে। নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়াশোনা করছো তাদের কিন্তু আগামীকালকে রেজাল্ট, অর্থাৎ 22/2/2024 আগামী তারিখ রেজাল্ট। এবার কাদের দেওয়া হবে এই রেজাল্টটা? ফার্স্ট সেমিস্টার, থার্ড সেমিস্টার এবং ফিফথ সেমিস্টারের স্টুডেন্টদের কিন্তু আগামীকালকে রেজাল্ট দেবে। এবং তোমাদের সিবিসিএস এবং 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে, অর্থাৎ ফার্স্ট সেমিস্টার যারা এনইপি 2020-র 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রাম এর অধীনস্থ যারা রয়েছে তাদের ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট এবং সিবিসিএস এর থার্ড এবং ফিফথ সেমিস্টারের রেজাল্ট কিন্তু আগামীকালকে দেবে। কটা থেকে দেখবে? 1টা থেকে কিন্তু তোমরা পাবে, দুপুর 1টা থেকে তোমরা পাবে এবং কলেজগুলোতেও কিন্তু দেওয়া হবে, ঠিক আছে? তোমাদের কলেজগুলোতেও দেওয়া হবে এবং নির্ধারিত ওয়েবসাইটেও কিন্তু তোমরা পাবে। কোন ওয়েবসাইটে পাবে আমি একটু বলে দিচ্ছি, তোমাদের সুবিধা হবে, দেখে নাও। তোমরা যদি সরাসরি তোমরা নর্মালি গুগলে গিয়ে যদি সার্চ করো NBUexams.net যদি সার্চ করো তাহলে কিন্তু অটোমেটিক্যালি তোমরা এরকম একটা ওয়েবসাইট পাচ্ছ। এই ওয়েবসাইটেও কিন্তু NBU এর পাবে, অথবা nbuexams.com, nbuexams.com লিখে যদি সার্চ করো তাহলে কিন্তু সরাসরি তোমরা আরেকটা ওয়েবসাইটে পৌঁছাবে NBU এর। সেই ওয়েবসাইটেও কিন্তু তোমরা, এই ওয়েবসাইটেও কিন্তু তোমরা পাবে। এরকমভাবে দেওয়া থাকবে দেখবা উপরে, আগামীকালকে নির্ধারিত সময়ের পরেই তোমরা কিন্তু পাবে। তো চলো আরও কিছু ইনফরমেশন তোমাদের দেওয়া আছে, একটু দিয়ে দিচ্ছি, বিষয়গুলো দেখবে ধ্যান দিয়ে। এবার তোমাদের কিন্তু কি বলা হয়েছে যে ফার্স্ট সেমিস্টার, থার্ড সেমিস্টার এবং ফিফথ সেমিস্টার যে সমস্ত স্টুডেন্টরা রয়েছে, বিশেষ করে সিবিসিএস এর আন্ডারে এবং 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের আন্ডারে বা অধীনস্থ যারা রয়েছে তাদের কিন্তু আগামীকালকে যে রেজাল্টটা দেওয়া হবে সেটা কিন্তু এখানে এবিসি আইডির কার্ডের কথা বলা হয়েছে, যে তোমাদের যাদের যাদের যে এবিসি আইডি যে কার্ড আছে সেই কার্ড যদি কলেজে না নিয়ে যাও তাহলে কিন্তু হার্ড কপি, তোমাদের যে রেজাল্টের হার্ড কপি সেটা কিন্তু দেবে না, এটা বলা হয়েছে। সুতরাং এবিসি আইডি কিন্তু মাস্ট, এটা বলে দেওয়া হয়েছে খুব ভালো করেই, ঠিক আছে? তো এখানে বলছে তোমরা যদি পিপিআর এবং পিপিএস যদি করতে চাও, যদি কারো নাম্বার কম আসে বা কেউ যদি ভাবো যে কেউ কোনো সাবজেক্টে ব্যাক পেয়ে যাও, যে 1-2 নম্বরের জন্য ব্যাক পেয়ে গেছো, বা স্যার আমি এত কম নাম্বার পাওয়ার কথা ছিল না, আমি একটু বেশি নাম্বার পেতে পারি, তাহলে কবে তোমরা কি করতে পারবা? এখানে বলা হয়েছে 27শে তোমাকে মানে ফেব্রুয়ারি পর্যন্ত সময় দেওয়া হয়েছে, দুপুর 12টা থেকে আর কি শুরু হবে 7ই মার্চ পর্যন্ত। 27শে ফেব্রুয়ারি থেকে শুরু করে তোমার হচ্ছে 7ই মার্চ পর্যন্ত এই সময়টা দেওয়া হচ্ছে।
10টা, রাত্রি 10টা পর্যন্ত। হ্যাঁ, 27শে ফেব্রুয়ারি 2024 দুপুর 12টা থেকে শুরু হবে এবং 7ই মার্চ 2024 10টা অবধি কিন্তু তোমরা এই রিঅ্যাসেসমেন্টের যে ব্যাপারগুলো আছে সেই কাজগুলো কিন্তু তোমরা করতে পারবে। ঠিক আছে, তো এই সমস্ত বিষয়গুলো বলা হলো। তো তোমাদের nbuexams.net এবং nbuexams.com এই ওয়েবসাইটে কিন্তু তোমরা সমস্ত কিছু ইনফরমেশন পাবে। তো স্টুডেন্টস, এই ছিল তোমাদের ইনফরমেশন। এছাড়াও বাকি নোটিশটা যেটা আছে তোমাদের গ্রুপে বা ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে রেখেছি, সেখানেও কিন্তু তোমরা পেয়ে যাবে। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.